দেখো রাজকন্যা তুমি কিন্তু আমার তুমি আমার একমাত্র তুমি আমার ষষ্ঠতম স্ত্রী এবং ছোট বউ আমি কিন্তু যেদিন থেকে বিয়ে করেছে সেদিন থেকে তোমার মধ্যে কিন্তু একটা অন্যরকম ভাব দেখতে পেয়েছি কেমন ভাব জানো আমার মনে হচ্ছে কি তুমি কিন্তু আমার ঘরে একটা পুত্র সন্তান দান করতে পারবে তোমাকে আমি অনেক ভালোবাসি এটাই তুমি শোনো তুমি শোনো আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি তুমি কিন্তু কোনোদিন আমাকে ছেড়ে যাবে না তুমি সবসময় আমার সাথে থাকবে কারণ তুমি আমার একমাত্র ছোট একটা বউ চলো আর সামনের দিকে আগাই আরো কিছু আমি তোমাকে দেখাবো আমার রাজ্যে দেখো আপিয়া আমার এই রাজমহলটা অবশ্যই তোমার ভালো লাগতেছে তাই না হ্যাঁ আমি মনে করি দেখো আমার পিতাজি একটা কথাই বলে গেছে যতদিন পর্যন্ত আমার একটা পুত্র সন্তান না হয় ততদিন পর্যন্ত একা ধাচ্ছে আমাকে বিয়েই করতে হবে যদি তুমি পারো যদি তুমি পারো আমাকে এবার একটা পুত্র সন্তান আমাকে উপহার দাও ইনশাআল্লাহ আমি করব আমি অনেক খুশি হয়েছি রাজকন্যা তুমি এবার আসো আমার সাথে তোমাকে আরো কিছু দেখাবো আমার দেখো সুখী তুমি কিন্তু আমার আমার স্ত্রী তুমি ভালো জানো এই বাবা কেন কেন আমাকে বিয়ে বিয়ে দিয়েছি এতটা করে এত সন্তান খালি একটা পুত্র সন্তানের আশায় তুমি দেখতে পাচ্ছ না এই যে গুদাম ঘর এই গুদাম ঘরগুলোতে কিন্তু আমার বাপ দাদা চৌদ্দ গুষ্ঠীরা কিন্তু আদিম যুগ থেকে কিন্তু সন্দ্র মুদ্রা রেখে যেত তুমি কিন্তু ভালো করেই দেখতে পাচ্ছ এই রাজ্যটা শুধুই আমাদের তুমি যদি আমার পাশে থাকো আমি মনে করি এবার একটা পুত্র সন্তান ইনশাআল্লাহ আমাদের হবে ইনশাআল্লাহ চলো আরো আরো কিছু আছে সবকিছু দেখিয়ে নিয়ে আসি সেনাপতি আদেশ করুন যা আপনা আমার একমাত্র পুত্র সন্তান আলামিন সে কোথায় যাও ওকে নিয়ে আসো ঠিক আছে যা আপনি যা হুকুম করবেন তাই হাজির করব যাও ফিলটা ভালো নেই কেমন যেন অস্বস্তি অস্বস্তি লাগছে আলামিন তুমি কোথায় দাদি আপনি কি আমাকে ডেকেছেন হ্যাঁ তোমাকে আমি দেখেছি তাহলে শোনো আমার কথা তুমি মন দিয়ে শোনো তোমাকে একে একে আমি ছয়টি বিয়ে দিয়ে দিয়েছি আজ পর্যন্ত আজ পর্যন্ত আমি কোনো নাতির মুখ দেখতে পারলাম না আমার এই ছয় সম্পত্তি আমার এই সব সম্পত্তি আমার রাজার মহল টহল এই কেস এগুলি পিতাজি আমি কিন্তু ওদের আগ্রহে কিন্তু চেষ্টা করে যাচ্ছি একে একে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিয়ে করলাম পিতাজি তবু কিন্তু ওই উপর আল্লাহ ওই তা কিন্তু আমাকে কিন্তু বাবা ডাক শোনাতে পারলো না এমনকি আপনাকে দাদু দা শোনাতে পারলো না তোমার কথা আমি শুনতে চাই না আমি জানতে চাই এটা তোমারই দোষ না আমার ছেলের বইয়ের দোষ একমাত্র আমি বলতে চাই এটা তোমারই দোষ না পিতাজি না আপনি এইসব অলক্ষণী কথা বলবেন না পিতাজি অমন্তানাজি কি বলে গেছে আমি নাকি এই রাজ্যে কিন্তু আমি কিন্তু একমাত্র আদরের সন্তান এবং আমাকে যতদিন পর্যন্ত একে একে যতদিন পর্যন্ত আমার পুত্র সন্তান হবে না ততদিন কিন্তু আপনি নিজে কিন্তু দলিল স্বাক্ষর করে বলে গেছেন যে একে একে ততদিন পর্যন্ত আমাকে বিয়ে দিয়ে পিতাজি কেন আজকে আপনি উল্টাপাল্টা কথা বলছেন পিতাজি আমি সত্যি কথা বলছি বাবা তাহলে আমার কথা মন দিয়ে শোনো তোমার যদি কোনো অসুবিধা হয় তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে আমা আমাকে বলো আমি এই চাটমহর এই ভাবদারা গ্রামে খুব ভালো কবরেজ আছে এই কবরেজে তোমাকে আমি দেখাব বাবা না না পিতাজি না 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 আপনারা কিন্তু সবাই জানেন এবং কি দর্শক ভাই ভাইদেরও কিন্তু জানে আমার পিস্টন ভালো কি করে পিতাজি আপনি এই কথা বললেন যে আমার পিস্টন ভাড়া দর্শক কি মেনে নিতে পারবে না এটা মেনে নিতে পারবে না

পুত্র সন্তান দিতে পারলো না তাতেও কোনো দক্ষ নেই তারা কিন্তু অনেক গান বাজনা জানে আপনাকে আমি আপনাকে কথা দিচ্ছি আপনার মনটা একই ভালো হয়ে যাবে কোমরা কোথায় তোমরা একে একে এদিকে আসো জিতা আপনি বসুন আমার এই উড়ন্ত দিন এই উড়ন্ত বেলা এই উড়ন্ত সকাল যত আমার জিনিসপাতি সবকিছু পূমালি বাতাস এই অন্ধকার রাত তুষ্ণা রানো চম নাকি পোকা

খুব খুশি হয়েছি বাবা আর আমি আমার একমাত্র পুত্র আমি তোমাকে আদেশ করলাম যাও ওদেরকে জন্য সবার জন্য বাবার হার কিনে দাও বাবা অবশ্যই অবশ্যই পিতাজি আমি আপনার কথা আর একটা তোমাকে আদেশ দিলাম এদেরকে নিয়ে তুমি যেখানে খুশি যে রাজ্যে খুশি তাদেরকে হারিমুন করে নিও যাও বাবা পিতাজি আমার পক্ষ থেকে ভালোবাসা অনেক অনেক ভালোবাসা এবং আমি এখানে অনুরোধ জানাবো আমার ছয় নাম্বার স্ত্রী দিয়া তুমি অবশ্যই বাবাকে একটা গান শুনে তার মনটাকে আরো খুশি করে দাও we <laughs> খুশি হয়েছি আমার মনটা ভরে গেছে আর আমি তোমাকে আমি আদেশ করতে চাই আমি তোমাকে ভালো করে আদেশ করতে চাই আমি তোমার জন্য বিমানের টিকিট কেটেছি তোমার জন্য ট্রেনে টিকিট কেটেছি তোমার জন্য আমি জাহাজে টিকিট কেটেছি আমি চাই আমার এই বৌমাকে নিয়ে আমার এই বৌমাদের নিয়ে তুমি সারা আদেশে এসো বাবা জি পিতাজি তাহলে চলো তোমরা রেডি হয়ে না তাড়াতাড়ি আসো আসো চলো আপনি আগে চান পিতাজি চলো চল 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 আজকে பர்மிஷன் டேட்டி சம்பந்த